কোনোদিন বড় গলায় বলতে পারি না। আমাকে সবাই পায়, আমার সাথে মিশে, সবাই ভালোবাসে, বন্ধু বান্ধব, কাছের মানুষ, এমনকি ভালোবাসার মানুষও। হ্যাঁ, এরা সবাই বলে যে আমার সাথে মিশে ওরা নাকি ঠকে, আমাকে পেয়ে ওরা ঠকে, কিন্তু তাই বলছি আমি তাদের কাছে আন্তরিক দুঃখিত। যখন আমি ক্লাস 7-এ পড়তাম, তখন আমার স্যার আমাকে একটা কথা বলছিল, কথাটা তেতো হলেও অনেক বাস্তব। স্যার বলছিল, একটা মা তখনই মা হতে পারে না যখন সে সমস্ত সন্তানদেরকে সমপরিমাণ ভালো না বাসে। কথাটা কার কাছে কীরকম লেগেছিল জানি না, কিন্তু আমার কাছে বাস্তবই মনে হয়েছিল। তখন কার কাছে কীরকম কথাটা লাগছিল আমি জানি না। তখন আমি কেন জানি না মনের অজান্তে খাতায় নোট করে লিখেছিলাম সেই কথাটা। কারণ কারো দুর্ব্যবহারের কথা, কারো নাটক, সিনেমার উপন্যাস সবাই বলতে পারে, কিন্তু মা বাবার দেওয়া সেই দুর্ব্যবহারটা সবাই সারা জীবন মনে রাখে, কিন্তু কেউ সামনে আনতে চায় না, কারণ মা বাবার প্রতি দুর্বলতা কাজ করে বিধায়। আমার এই কথাটা সমস্ত সন্তানদের মনে রিলেট করতে পারে যে কথাটা আমি বাস্তব বলছি কি না। মাঝে মাঝে এরকম অনেক সন্তানদের মধ্যেও এরকম ঘটনা ঘটতে পারে, কথাটা মিলিয়ে নিও। এ সমস্ত সন্তানেরা পরিবারের কাছে অবহেলার শিকার এবং তাদের পরিবারকে কাছে পেয়েও তারা কাছে টানতে পারে না। পরিবারকে কাছে পেয়েও পরিবারকে হারিয়ে ফেলেছে। পরিবারের লাঞ্ছনা গঞ্জনা সহ্য করে টিকে আছে, কিন্তু তারা এদিন শেষে পরিবারকে অনেকটা ভালোবাসে, মন থেকে উজাড় করে পরিবারকে কাছে টানতে চায়। পদে কিন্তু তারাই পাশে এসে বুক পেতে দেয়। অথচ পরিবারের যত অ্যাটেনশন এবং খারাপ অপবাদ তাকে দেওয়া হয়, তার উপরই ওই বোঝাটা চাপানো হয়। এটাই বাস্তব। পরিবারের যে মানুষটা দূর থাকে, তারই সুনাম থাকে, আর যে সন্তান কাছে থাকে, অথচ তাকে সুখে দুঃখে বিপদে আপদে করে, তো তারই বদনাম দিন শেষে রয়েই যায়। কারণ আমিও এর মধ্যে শিকার। পরিবারের মধ্যে কিছুই করতে পারি নাই, কারো মুখ উজ্জ্বল করতে পারি নাই। যত ঝামেলা আছে সব কিছু নাকি আমার হাত দিয়ে হয়েছে। আমি নাকি ওদের পরিবারের সমস্ত নষ্টের মূল কারণ, ওদের পরিবারটা ধ্বংস করার মূল কারণ। তাই বলছি, সব বাবা মারাই জন্ম দিলেই বাবা মা হয় না। যতক্ষণ না পর্যন্ত সব সন্তানদেরকে মা বাবা সমান চোখে ভালোবাসবে। তাই পরিবারের কাছ থেকে নীরবে চলে যাওয়াটাই সবচেয়ে বেশি বেটার মনে করি।
আমি ওদের কাছে থাকা হয়তো ওরা সুখী নয়, তাই নীরবে ওদের কাছ থেকে সরে যাওয়াটাই আমার কাছে বেটার মনে হয়। তাই ওদেরকে সুখ দিতে যেয়ে নিজেকে আড়াল করাই ভালো।
তাই নিজেকে আড়াল করে চলে আসছি নীরবে সহ্য করে, অসহ্য যন্ত্রণা সহ্য করে।
টিকে আছে শুধু আমি, মূর্তির মতো, না পারছি সইতে, না পারছি কইতে। যখনই পরিবারের ভালোবাসা পায় না একটা ছেলে অথবা মেয়ে, তখনই ওরা পরিবারের ভালোবাসা পাবার জন্য একটা অক্সিজেন মনে করে। তাদের ভিতরে একটা অ্যাটেনশন কাজ করে। আচ্ছা, আপনারা কি বলতে পারেন, কেন পারে না একটা বাবা মা সব সন্তানদেরকে একইভাবে ভালোবাসতে?